আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত দরদি ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের দিন পর্যন্ত হায়াত দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। গত কিছুদিন যাবৎ বাংলাদেশের talk of the country ইসলামী আন্দোলন 11 জোট থেকে বের হয়ে গিয়েছে। আমি মনে করি ইসলামী আন্দোলনের এই জোট থেকে বের হয়ে যাওয়াটা খুবই দরকার ছিল, প্রয়োজন ছিল। আমরা এই অ্যালায়েন্সটা করেছিলাম, আমাদের এই জোটবদ্ধ বা আসন সমঝোতা যেটা করেছিলাম, এটা হয়েছিল ওয়ান বক্স নীতি, অর্থাৎ ইসলামের পক্ষে একটা বক্স থাকবে ভোটের ময়দানে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, আমরা শেষ পর্যায়ে এসে দেখলাম সেই ইসলামটাই সেখান থেকে চলে গিয়েছে। তথাকথিত যে রাজনীতি রয়েছে, ওই রকমভাবেই আবারও ইসলামের সাথে তারা পলিটিক্স করে এক বক্স নীতি তারা করলো, যারা ইসলামকে পরিপূর্ণভাবে মানতে চায় না, কিংবা যারা ইসলামের শরীয়তকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চায় না, তাদের সাথে যোগ হয়ে ওই ইসলামের ওয়ান বক্স নীতি হাইজ্যাক হয়ে যায়, যার ফলে ইসলামী আন্দোলন নেতাকর্মীদের সাথে সভা পরামর্শ করে, ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে যারা চিন্তা করলেন যে না, আমরা কোনো সিটের জন্য কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি ইসলামের জন্য। সুতরাং যদি আমরা একটা সিটও না পাই, তাতে আমাদের কোনো আফসোস নাই, কিন্তু আমরা ইসলামের পক্ষে কাজ করতে চাই। সুতরাং ওয়ান বক্স পলিসি, ইসলামের পক্ষে এক বক্স নীতি, সেটা আমরা চালিয়ে যাব। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনও তারা সে ওয়ান বক্স নীতিতে রয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্সই হলো সে ওয়ান বক্স, যারা কারোর সাথে আপোষ করেনি, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।